বাইরে পুরোটা।
মিথ্যা কথা।
আমি বাড়ি ছিলাম না বাউন্ডারি।
থানার গেছে কাগজপত্র নিয়ে, তার কাছে ফোন দিয়েছে তাদেরকে, তো আমরা এখন বসতাম না।
সিধে বেগম খিদিরপুর।
গ্রাম। আচ্ছা, এই বাউন্ডারিটা কেমনে কি করছো দি?
বাউন্ডারিটা আঙ্গ জায়গার মধ্যে আমি নিজে কোথা যে একুশ সালে আঙ্গুর।
সেদিন এই সম্পত্তি আপনারা এই যে ভিডিওটা দেখেন, এই ওয়ালটা দেখেন, আজকে বিগত বহু বছর যাবৎ এই বিল্ডিং আমি বাউন্ডারি দিয়ে গাছ গাছালি লাগা বাগান টাগান করে আমি সম্পত্তি খাইতেছি। এই সম্পত্তির জেনুইন কাগজপত্র, সিএস রেকর্ড এবং S A record, R S record অনুযায়ী আমার দাদা মিন্নত আলী এই সম্পত্তির মালিক।
তো দাদার নাম সুদা কও।
এই মালিকানা দিন আমি আমার প্রত্যেক সম্পত্তি প্রত্যেক সম্পত্তি মূল্যে আমি এই সম্পত্তি দীর্ঘদিন যাবৎ আমার দখলে এবং আমি বাউন্ডারি করে এই সম্পত্তি ভোগ দখল করে খাইতেছি। কিছু দুষ্কৃতকারী যে বাবুল গং, তারা।
আমি ফেসবুক সম্মেলনের মধ্যে সঠিক কথা বলতেছি। আমি এই নয় নং ওয়ার্ডের খিদিরপুর নয় নং ওয়ার্ডের একজন সদস্য, স্থায়ী বাসিন্দার। আমি চাই সুষ্ঠু সমাধান। মোহাম্মদ শাহিন মিয়া, শাহিন কাদির।